Haaland!
এক আকাশ সমান অভিমান নিয়ে শেষ মৌসুমে জুলিয়ান আলভারেজ ম্যানচেস্টার সিটি ছাড়ার সিদ্ধান্ত যখন নিলেন, তখন সিটি বস পেপ গার্দিওলা বলেছিলেন, যদি ভালো মনে করো সিটি ছেড়ে চলে যাও, ভালো থেকো। পেপ দেখে নিন, আলভারেজ আজ ঠিকই ভালো আছেন, তার ক্লাবকে নিয়ে দুদণ্ড প্রতাপের সঙ্গে ছুটছেন, কিন্তু আপনি ভালো আছেন তো? প্রশ্নের উত্তরটা পেতে খুব একটা বেগ পেতে হয় না, সবারই জানা। কিন্তু যেটা অজানা সেই গল্পটাই বলি, চলুন। যে ছেলেটা এক বুক স্বপ্ন নিয়ে এসেছিলেন ম্যানচেস্টার শহরের নীলডেরায়, সে ছেলেটা কেন হঠাৎ স্বপ্নকে মাটি চাপা দিয়ে অভিমানের চাদর গায়ে জড়ালেন? প্রশ্নের উত্তরটা নিতান্তই সহজ। আর্জেন্টাইন স্পাইডারম্যান পেপের কাছ থেকে চেয়েছিলেন প্লেয়িং টাইমের নিশ্চয়তা, কিন্তু সেই নিশ্চয়তা আলভারেজকে দিতে পারেননি এই স্প্যানিশ মাস্টার মাইন্ড। ভরসা করেছিলেন বক্সের মাঝে ট্যাপিনের আশায় বসে থাকা নরওয়ে তারকা আর্লিং হ্যালান্ডের উপরে। তবে চলুন তো চলতি মৌসুমে হ্যালান্ড আর আলভারেজের পারফরমেন্সের হিসেব নিকাশ একটু দেখে আসা যাক। তার আগে যে মৌসুমে আলভারেজকে বেঞ্চ করিয়ে রেখেছিলেন সিটি বস, সে মৌসুমে সিটির জার্সিতে আর্জেন্টাইন স্ট্রাইকারের চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সটাই শুধু একটু দেখে নেওয়া যাক চলুন। 2023-24 মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে মাত্র 279 মিনিট খেলে 5 গোলের পাশাপাশি দুটি অ্যাসিস্ট করেছিলেন আলভারেজ। অপরদিকে আর্লিং হ্যালান্ড 779 মিনিট খেলে গোল কন্ট্রিবিউশন রেখেছিলেন 7টি, যার মানে প্রায় 3 গুণ বেশি প্লেইং টাইম পেয়েও আলভারেজকে ছাড়াতে পারেননি হ্যালান্ড। তবুও আলভারেজকে থাকতে হয়েছে বেঞ্চে বসে। এবার আসুন চলতি মৌসুমে যে হ্যালান্ডের জন্য আলভারেজকে অবহেলা করেছেন পেপ, সে হ্যালান্ডের পারফর্মটাই একটু দেখিনি। শুরুটা করি ওই চ্যাম্পিয়ন্স লিগ থেকেই। চলমান চ্যাম্পিয়ন্স লিগে নরওয়ে তারকা বিদায় নেবার আগে খেলেছিলেন 779 মিনিট, করেছিলেন 8খানা গোল, অ্যাসিস্টের খাতায় 0। অপরদিকে আলভারেজ মাত্র 671 মিনিট খেলে চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে 7 গোলের পাশাপাশি করেছেন একখানা অ্যাসিস্ট। শুধু এই সংখ্যাই শেষ নয়, কথা আছে আরও। হ্যালান্ড ম্যানচেস্টার সিটির হয়ে প্রতি ম্যাচেই খেলেছেন সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে। অপরদিকে আলভারেজ হ্যালান্ডের মতো ট্যাপিন গোলের আশায় শুধু বক্সের মাঝেই থাকেননি, বরং লেফট রাইট দুই প্রান্তে ছুটেছেন। মধ্যমাঠ কার্যকর না থাকলে মধ্যমাঠে এসে সতীর্থদের সহায়তা করেছেন। অর্থাৎ ম্যাচ ইম্প্যাক্টে কোনোভাবেই আলভারেজের আশেপাশে নাই হ্যালান্ড। শুধু চ্যাম্পিয়ন্স লিগই নয়, বরং পুরো মৌসুম জুড়ে অ্যাথলেটিকো মাদ্রিদ আলভারেজের কাঁধে চড়েই আকাশে উড়ছে। দলের যখন যেখানে প্রয়োজন কখনো সেন্ট্রাল ফরওয়ার্ড, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, তো কখনো উইঙ্গার হিসেবেও পারফর্ম করছেন। আর হ্যালান্ড শুধুমাত্র সেন্ট্রাল ফরওয়ার্ড ছাড়া অন্য কোনো পজিশনে পারফর্ম করেননি। তারপরও হ্যালান্ডের নামের পাশে আছে 32 গোল কন্ট্রিবিউশন, অপরদিকে আলভারেজের নামের পাশে আছে 27টি গোল কন্ট্রিবিউশন।
সেখানে আলভারেজ খেলেছেন মাত্র 2683 মিনিট আর আর্লিং হ্যালান্ড খেলেছেন 3198 মিনিট, যার মানে প্রায় 500 মিনিট বেশি খেলেও মাত্র 4 গোল কন্ট্রিবিউশনে এগিয়ে আছে হ্যালান্ড। তাও নরওয়ে তারকা ম্যাচের পর ম্যাচ খেলে যাচ্ছেন সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে, আর আলভারেজ খেলছেন বিভিন্ন পজিশনে। শুরুতে তো সেটা ব্যাখ্যাই করা হয়েছে। অতএব চোখ বুজেই বলা যায় যে হ্যালান্ডের জন্য আলভারেজকে অবহেলা করেছিলেন পেপ, তার চেয়ে ঢের এগিয়ে আর্জেন্টাইন স্পাইডারম্যান। এবার কি পেপ আপনার ঘুম ভেঙেছে? যদি ঘুম ভেঙেই থাকে তবুও তো কিছু করার নাই, দেরিটা অনেক হয়েছে। Sheikh Srabon Anik, team sports.